Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলেছি Class 10 তোমাদের জন্য আরও একটি চ্যাপ্টারের সাজেশনের প্রশ্নোত্তর পর্বে ফিরিয়ে নিয়ে। আজকে যে চ্যাপ্টারটি সাজেশন নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের অর্থনৈতিক ভূগোল থেকে ভারতের কৃষিকাজ। প্রতিবারের মতোই আজকে ভিডিওটিতে, অর্থাৎ আজকে যে সাজেশনগুলো তোমাদের আমি দেখাবো সেখানে 1 নম্বরের প্রশ্ন, 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর প্রশ্নগুলো সাজেশন হিসেবে দেওয়া আছে। তোমরা প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করে নাও। এই প্রশ্নগুলো ভালো করে করে নিলে সেকেন্ড সামেটিভ পরীক্ষা এবং সেই সঙ্গে ফাইনাল পরীক্ষাতে খুব সহজেই তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে এবং ফুল মার্কস তোমরা তুলে নিতে পারবে। আর এই প্রশ্নগুলো তোমরা যদি খুব ভালো করে করে নাও তাহলে এর বাইরে নতুন করে আর কোনো প্রশ্ন পড়া তোমাদের দরকার হবে না। এর আগেও অন্যান্য চ্যাপ্টারগুলোর সাজেশন আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, অর্থাৎ বায়ুমণ্ডল, বারিমণ্ডল এবং ভারতের শিল্প সবগুলোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে গিয়ে তোমরা আগের সাজেশনগুলো দেখে নিতে পারো। প্রশ্নগুলো দেখানোর আগে তোমাদের বলি, চ্যানেলে যারা নতুন, যদি চ্যানেলটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। চলো প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে নিই। প্রশ্নগুলো ভালো করে তোমরা দেখো এবং সেগুলো খাতায় নোট করে নাও। কৃষি থেকে তাহলে প্রশ্নমান 1, অর্থাৎ 1 নম্বরে যে প্রশ্নগুলো তোমাদের জন্য সাজেশন নিয়ে এসেছি, প্রথম প্রশ্ন দেখা আছে, ভারতের কফি গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর করবে তোমরা কর্ণাটকের চিকমাগালুর। 2 নম্বর প্রশ্ন দেখো, জোয়ার উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? উত্তর করবে মহারাষ্ট্র। 3 নম্বর প্রশ্ন, ভারতের হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্য কোনটি? তো উত্তর হবে পশ্চিমবঙ্গ। আচ্ছা, পরের প্রশ্ন 4 নম্বর দেখো, শীতকালীন শস্যের চাষকে কি বলে? একটি উদাহরণ দাও। অর্থাৎ শীতকালে যে শস্যের চাষ করা হয় সেটাকে কি বলে তা এবং তার উদাহরণ একটা দিতে হবে। এটার উত্তর আমি দিইনি, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, তারপরে না পারলে আমি উত্তর তোমাদেরকে দিয়ে দেবো। পরের প্রশ্ন দেখো 5 নম্বরে কি দিয়েছি, ভারতে কার্পাস চাষের জন্য কোন ধরনের মৃত্তিকা আদর্শ? এটার উত্তর আমি দিইনি, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো 6 নম্বরের, ভারতের কৃষি পদ্ধতি কোন ধরনের, অর্থাৎ কোন পদ্ধতিতে বা কোন ধরনের কৃষিকাজ ভারতবর্ষে করা হয়ে থাকে? উত্তর করবে তোমরা জীবিকা শর্তভিত্তিক। অর্থাৎ আমাদের যে কৃষিজীবী মানুষজন আছেন ওনারা সাধারণত কি না জীবিকা নির্বাহ করার উদ্দেশ্যে কৃষিকাজ করে থাকেন, ওই জন্য এগুলোকে বলা হয়ে থাকে জীবিকা সত্তাভিত্তিক। পরের প্রশ্ন দেখো 7 নম্বরে যেটা দিয়েছি, ICAR এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অর্থাৎ Indian Council of Agricultural Research এর সদর দপ্তর, এটা তোমরা উত্তর করবে দিল্লিতে। পরের প্রশ্ন দেখো 8 নম্বরের, ভারতের একটি জায়িদ ফসলের উদাহরণ দাও। তো এটার উত্তর করবে তোমরা আউশ ধান। পরের প্রশ্ন দেখো 9 নম্বরে যেটা দিয়েছি, পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলে? এটা খুবই সহজ, উত্তর করবে তোমরা বর্ধমান জেলাকে।
পরের প্রশ্ন দেখো 10 নম্বরে, ভারতের কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় অবস্থিত? তো এটার উত্তর করবে তোমরা উড়িষ্যার কটকে। পরের প্রশ্ন দেখো কি দেওয়া আছে, 11 নম্বর প্রশ্ন দিয়েছি দেখো, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটার উত্তর করবে তোমরা ফিলিপাইনের ম্যানিলাতে অবস্থিত, বা কোনো কোনো জায়গায় যদি ফিলিপিন্স থাকে তাহলে একই হবে, অর্থাৎ ফিলিপাইন বা ফিলিপিন্স যেটা বলবে সেটাই হবে। পরের প্রশ্ন দেখো 12 নম্বরে যেটা দিয়েছি, পশ্চিমবঙ্গের ধান গবেষণাগার কোনটি? উত্তর করবে তোমরা পশ্চিমবঙ্গের চুঁচুড়া। পরের প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন দিয়েছি যেটা, গম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? উত্তর করবে তোমরা উত্তরপ্রদেশ। যে যে প্রশ্নগুলো দেওয়া থাকছে খুব ভালো করে করবে, এই প্রশ্নগুলো করে নিলে দেখবে এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের পড়ার দরকার পড়বে না। আচ্ছা, পরের প্রশ্ন 14 নম্বরের, ভারতের প্রধান ধান গবেষণা কেন্দ্র কোনটি? উত্তর করবে তোমরা দিল্লির পুসা। পরের প্রশ্ন দেখো, আন্তর্জাতিক গম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর করবে মেক্সিকোতে। আচ্ছা, 16 নম্বর প্রশ্ন যেটা দেওয়া আছে দেখো যে সবুজ বিপ্লবের জনক কে? উত্তর করবে নরম্যান বোরলগ। পরবর্তী প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলে? উত্তর করবে ডক্টর MS Swaminathan. আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, কোন ফসল সবুজ বিপ্লবের মাধ্যমে বেশি প্রভাবিত হয়েছিল? তো এটার উত্তর আমি তোমাদেরকে দিইনি, তোমরা আমাকে কমেন্ট বক্সে এটার উত্তর জানাবে। পরের প্রশ্ন দেখো কি আছে 19 নম্বরের, বল উইভিল নামক পোকার আক্রমণে কোন গাছ ক্ষতিগ্রস্ত হয়? এটার উত্তর হবে কার্পাস বা তুলো। পরের প্রশ্ন দেখো, জোয়ার, বাজরা, রাগি প্রভৃতি ফসলকে একত্রে কি বলে? উত্তর করবে মিলেট শস্য বা মিলেট জাতীয় শস্য। পরের প্রশ্ন দেখো 21 নম্বরের, ভারতের কোন রাজ্যে চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে বা ভারতের কোন রাজ্য চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? এটার উত্তর আমি দিইনি, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। বারবার এই ধরনের প্রশ্ন তোমাদের থেকে জানতে চাইছি, এর ফলে তোমাদের প্র্যাকটিসটা অনেকটা বাড়বে এবং তোমরা নিজেরা কতটা তৈরি হতে পেরেছো সেটা নিজেরাই বুঝতে পারবে। পরের প্রশ্ন দেখো 22 নম্বরে, ভারতের ইক্ষু গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর করবে তোমরা উত্তরপ্রদেশের লখনৌতে। পরের প্রশ্ন, ভারতের আখের রাজ্য কাকে বলে? উত্তর করবে উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন দেখো, ভারতের কার্পাস গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর করবে মহারাষ্ট্রের নাগপুরে। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখো 25 নম্বরের, ভারতের চা গবেষণাগার কোথায় অবস্থিত? এটার উত্তর আমি দিইনি, আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন দেখো, টি সিটি অফ ইন্ডিয়া কাকে বলে? উত্তর করবে তোমরা ডিব্রুগড়কে বলে। আচ্ছা, এরপরের প্রশ্ন দেওয়া আছে দেখো, মৃত্তিকার প্রধান পুষ্টিমৌল কোনটি? উত্তর করবে তোমরা NPK। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, নীল বিপ্লব কোন উৎপাদনের সঙ্গে জড়িত? উত্তর করবে মাছের উৎপাদন। পরের প্রশ্ন, নীল বিপ্লবের জনক কে? এটার উত্তর হবে অরূপ কৃষ্ণান। পরের প্রশ্ন দেওয়া আছে দেখো, আখ কাটার পর জমিতে যে ছোট চারা গাছ থাকে তাকে কি বলে? অর্থাৎ আখ কেটে নেওয়ার পরে জমিতে যে ছোট ছোট চারা গাছগুলো পড়ে থাকে সেগুলোকে কি বলে? উত্তর করবে তোমরা রেটুন। পরের প্রশ্ন, উদ্যান কৃষি আমেরিকা যুক্তরাষ্ট্রে কি নামে পরিচিত?
উত্তর করবে ট্রাক ফার্মিং, অর্থাৎ উদ্যান কৃষি মানে হচ্ছে বাগান কৃষিও বলা যেতে পারে, অর্থাৎ বাড়ির উঠোন বলতে পারো, বাগান বলতে পারো, সেখানে যে সমস্ত শাকসবজিগুলো একসঙ্গে চাষ করা হয়ে থাকে সেগুলোকে বলা হয়ে থাকে তোমার উদ্যান কৃষি। এবার ওটা আমেরিকা যুক্তরাষ্ট্রে কী নামে পরিচিত, তখন সেটা হবে ট্রাক ফার্মিং। পরের প্রশ্ন দেখো 32 নম্বরের, ফুলের চাষকে কি বলে? উত্তর করবে ফ্লোরিকালচার। আচ্ছা, পরের প্রশ্ন 33 নম্বরের, ফলের চাষকে কি বলে? এটার উত্তর আমি দিইনি, তোমরা আমাকে জানিও। আচ্ছা, পরের প্রশ্ন দেখো 34 নম্বরে দিয়েছি, শাক সবজি চাষকে কি বলে? উত্তর করবে তোমরা ওলেরিকালচার। আচ্ছা, এইগুলো সব গেল 1 নম্বরের প্রশ্ন। এবার দেখো 2 নম্বরের প্রশ্ন সাজেশন যেটা করবে সেটা হচ্ছে, প্রথম প্রশ্ন, জীবিকা সত্তা ভিত্তিক কৃষি কি বা জীবিকা সত্তা ভিত্তিক কৃষি কাকে বলে? আচ্ছা, 2 নম্বর প্রশ্ন দেখো, মিলেট বলতে কি বোঝো বা মিলেট জাতীয় শস্য বলতে কি বোঝো? 3 নম্বর যেটা প্রশ্ন দেওয়া আছে দেখো যে ধাপ চাষ কি, ঠিক আছে। পরের প্রশ্ন করবে 4 নম্বরে দেখো, বাণিজ্যিক ফসল বলতে কি বোঝো? আচ্ছা, পরের প্রশ্ন দিয়েছে দেখো 5 নম্বরের, খারিফ শস্য অথবা রবি শস্য কাকে বলে? দুটোই করে রাখবে, যে কোনো একটা আসতে পারে। এবার দেখো 3 নম্বরে যে প্রশ্নগুলো সাজেশন হিসেবে দিয়েছি, প্রথম প্রশ্ন দেখো, ভারতীয় কৃষির সমস্যা লেখো। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন দেখো দেওয়া আছে, দক্ষিণ ভারত কফি চাষে উন্নত কেন? তো এই দুটো গেল তোমাদের 3 নম্বরের প্রশ্ন। এবার যেটা থাকছে সেটা হচ্ছে দেখো 5 নম্বরের প্রশ্নের সাজেশন। 5 নম্বরের প্রশ্নের সাজেশনে প্রথম যেটা প্রশ্ন দেওয়া আছে দেখো, ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব আলোচনা করো। এটা সবুজ বিপ্লবের প্রভাব এভাবে আসতে পারে, অথবা আসতে পারে যে সুফল আলোচনা করো অথবা কুফল। আচ্ছা, পরের প্রশ্ন যেটা দেওয়া আছে দেখো যে ইক্ষু, চা, ধান, কার্পাস চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা করো। এই চারটের মধ্যে করে নেবে, এগুলোর মধ্যে একটা পেয়ে যাবে। এই গেল তোমাদের ভারতীয় কৃষি থেকে গুরুত্বপূর্ণ সাজেশন। প্রশ্নগুলো খুব ভালো করে করো আর দেখবে এগুলোর মধ্যেই কমন তোমরা পেয়ে যাবে। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো। যদি চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে তা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে পরবর্তী চ্যাপ্টারের সাজেশন পর্ব নিয়ে।